So hello everyone, good morning সবাইকে। আশা করি সবাই খুব ভালো আছো অ্যান্ড আমিও খুব ভালো আছি। তো দেখো আজকেও চলে এসেছি তোমাদের জন্য একটা ডেলি ব্লগ নিয়ে। দেখো আমার নাকের সাইডে একটা পিম্পল হয়েছে, তো অসম্ভব যন্ত্রণা হচ্ছে এটাই। তো দেখো মেয়ে কিন্তু এখনও ঘুম থেকে ওঠেনি, ও ঘুমোচ্ছে এখনও। আর আমার স্নান পুজো সমস্ত হয়ে গেছে। তো চলো মশারির কোনাটা নামিয়েছিলাম, ওকে ডাকছিলাম তোলার জন্য, কিন্তু ও উঠছে না, ও ঘুমোচ্ছে। তো থাক ও ঘুমোক, আমি যাই ঠাকুরের প্রসাদগুলো নামাই, তারপর চলো চা খেতে যাব ওই ঘরে। চা কিন্তু হয়ে গেছে, আমার শাশুড়ি মা অনেকক্ষণ আগেই চা করে ফেলেছে। তো চলো যাওয়া যাক, চাটা খেয়ে নিই, তারপর যেতে হবে রান্নাঘরে। তার আগে যদি পুপুসোনা উঠে যায় তাহলে তো ওকেও খাওয়াতে হবে। তো দেখো আমি কিন্তু সবেমাত্র চা খেতে গিয়েছিলাম, মানে চা খেতে বসেছি, তো আমার পুপুসোনা উঠে ডাক শুরু করে দিয়েছে। তো আমি ওর কাছে চলে এসেছি। আর অনেক বাচ্চারা দেখবে ঘুম থেকে উঠে একটু কান্নাকাটি করে, একটু বিরক্ত করে, কিন্তু আমার পুপুসোনা কিন্তু সেরকম করে না। ও ঘুম থেকে উঠে আমাকে ডাকবে, যতক্ষণ না পর্যন্ত আমি আসবো ওর কাছে ততক্ষণ ও ডাকতেই থাকবে। আর খুব কমই ও বিছানা থেকে একা একা নেমে যায়, আসলে একা একা নামতে এখনও পর্যন্ত ভয় পায় ও। তো চলো ওকে ফ্রেশ করে বিছানাটা তুলতে হবে। তো দেখো ওইদিকে সমস্ত কাজকর্ম করে রান্নাঘরের দিকে চলে এসেছি। আমার শাশুড়ি মা সব গুছিয়ে দিয়েছে আজকেও। গুছিয়ে দিয়েছে বলতে সবজিগুলো কেটে দিয়েছে। দেখো আজকে রান্না হবে ওই বিট আর আলু ভাজা। বিটটা শুকিয়ে গেছে ঘরে থাকতে, ঘরে থেকে, তো তার জন্য বিটটা কুচিয়ে দিয়েছে আলুর সঙ্গে ভাজা করার জন্য। আর লাউয়ের খোসা ভাজা, আর হবে লাউ মুগ ডাল দিয়ে। তো দেখো রান্নাঘরে ঢুকে গেছি, এখনও মাছওয়ালা আসেনি, মাছওয়ালা আসলে মাছ নেওয়া হবে। তো চলো রান্নাটা শুরু করা যাক, উনুনটা ধরিয়ে দিই, তারপর তোমাদের দেখাচ্ছি কিভাবে কি রান্না করি আমি। তো দেখতে থাকো তোমরা। তো দেখো উনুনটা ধরিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এরপর একটুখানি কালো জিরে দিয়ে দিয়েছি, কালো জিরে দিয়ে দিয়েছি। তো তোমরা যারা লাউয়ের খোসা ফেলে দাও তাদেরকে আমি একবার অনুরোধ করব, এইরকম করে একবার রান্না করে খেও, খুব ভালো লাগবে। তো একবার করে দেখো, ট্রাই করে দেখতে পারো তোমরা বাড়িতে। তো দেখো কালো জিরেটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি লাউয়ের খোসাটা দিয়ে দেবো। এটা কিন্তু কোনো তরকারি হবে না, এটা ভাজাই হবে। আর এই ভাজাটা খেতে কিন্তু খুব একটা খারাপ লাগে না, বেশ ভালোই লাগে খেতে। তো আমি কিন্তু আগে এসব খেতাম না, আগে এসব খেতাম না বলতে বিয়ের আগে আমি অনেক কিছুই খেতাম না, অনেক কিছু মানে কোনো সবজি সেরকম খেতাম না। সবজির মধ্যে শুধু আলুটাই একটু খেতাম, তাছাড়া বেগুন, উচ্ছে, পটল, লাউ এসব আমি আগে কিছুই খেতাম না। তো বিয়ের পর খাওয়া অনেকটা শিখে গেছি। আসলে কি হয় বলো তো, নিজের হাতে রান্না করতে করতে অনেক কিছু শিখে শিখে যেতে হয়। তো আমারও সেরকম হয়েছে। আসলে মেয়েদের জীবন মনে হয় এরকমটাই হয়, বিয়ের আগে অনেক কিছুই করা হয় না, কিন্তু বিয়ের পর সব কিছু মানে মানিয়ে নিতে হয়। তো চলো খেতে বেশ ভালোই লাগে, খারাপ লাগে না, তোমরা একবার ট্রাই করে দেখতে পারো।
তো যাই হোক, অনেক বেশি কথা হয়তো বলে ফেললাম, কেউ কিন্তু কিছু খারাপ ভেবো না। তো চলো রান্নাটা আমি করি, তোমাদেরকে আবার পরে দেখাচ্ছি কি করে কি হচ্ছে। আর এই ওই পাশে দেখো আমি ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতের জলটা গরম হয়ে গেলে চালটা ধুয়ে দিয়ে দেবো। এখনও ভাতের জলটা গরম হয়নি। তো চলো তোমরা দেখতে থাকো আমি কি করে রান্নাটা করছি। তো দেখো আমি ভাবছিলাম আলু আর বিটটা আলাদা করে ভাজা করব, কিন্তু সেটা আর হলো না, কারণ দু রকমের ভাজা হলে খেতে অনেকটা ভালো লাগবে না। তাই জন্য আমি আলু আর বিটটা কিন্তু এর মধ্যে দিয়ে দিয়েছি, এর মধ্যে বলতে লাউয়ের খোসাটার মধ্যে দিয়ে দিয়েছি। তো দেখো একবারে ভাজা করে নিলে খেতেও বেশ ভালোই লাগবে মনে হলো, তাই দিয়ে দিয়েছি একবারে। দুটো ভাজা করার থেকে একবারে একটা ভাজা করে নিলেই আমার মনে হয় একটু সুবিধা হতো, যেহেতু আরও তরকারি থাকবে, এর জন্য একবারেই ভাজাটা করে নিলাম। তো চলো দেখতে থাকো, ভাজাটা হয়ে গেছে, ভাজাটা আমি নামিয়ে নেব। তো দেখো ভাজাটা নামিয়ে আমি কড়াইটা ভালো করে ধুয়ে নিয়েছি। এবার কড়াইতে করব লাউ। তো চলো লাউটা কি করে করি তোমাদের দেখাই। তো দেখো মাছও নেওয়া হয়ে গেছে, আমার শাশুড়ি মা মাছ নিয়ে ধুয়ে পরিষ্কার করে আমাকে দিয়ে গেছে। তো মাছটাও রান্না করব। দেখো তেলের মধ্যে দিয়ে দিয়েছি সর্ষে আর একটা শুকনো লঙ্কা ছিঁড়ে দিয়ে দিয়েছি। তো এর মধ্যে এবার আমি লাউটা দিয়ে দেব। তো চলো দেখো, তো লাউটা এরকম করে রান্না করে দেখবো, লাউটা খুব ভালোই লাগে খেতে। তো চলো লাউটা ঢেলে দিয়েছি। এবারে বেশ খানিকটা নাড়াচাড়া করে ঢেকে দিতে হবে যাতে লাউটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আর ভিডিও করতে করতে আমি এর মধ্যে মুগ ডালটাই দিতে ভুলে গেছিলাম। ভেবেছিলাম সর্ষে আর লঙ্কাটা যখন দিলাম তার একটু পরেই আমি মুগ ডালটা দিয়ে ভেজে নেব। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি ভুলেই গেছিলাম একদম, এই জাস্ট মনে পড়লো আর ভাবছি মা কী করে ফেললাম। তো চলো লাউটা আবার নামিয়ে নিই, তারপর মুগ ডালটা ভাজা করে তারপরে লাউটা আবার দিয়ে দেবো, নয়তো ডালটা সেদ্ধ হতে একটু টাইম লাগবে, তো তাই একবারে দিয়ে দিলেই ভালো হয়। তো চলো দেখি আমি এটা ঢেলে নিই, ঢেলে নিয়ে মুগ ডালটা ভাজা করে তারপরে লাউটা ওর মধ্যে দিয়ে দেবো। তো দেখো ডালটা আমি ভাজা করে নিয়েছি, ভাজা ভাজা প্রায় হয়েই এসছে। এবার আবার লাউটা এর মধ্যে দিয়ে লাউটাকে ঢাকা দিয়ে দিয়ে দেবো। ডালটাকে একটু ভাজা ভাজা করে নিই, তারপর দিয়ে দেবো, তারপর দিয়ে ঢাকা দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য লাউটা। তো চলো লাউটা হতে থাকুক, আর আমি মাছের ঝোলের সবজিটা কেটে নিই। মাছের ঝোল কী দিয়ে করব, কাতলা মাছ তো, তাই শুধু ভাবছি আলু আর একটা টমেটো দিয়েই ঝোল করব। তো চলো মাছের ঝোলের সবজিটা কেটে নিই। তো দেখো সবজিটা আমি কেটে নিয়েছি, মানে আলু আর টমেটোটা কেটে নিয়েছি, আর লাউটাও হয়ে গেছে, মাছ ভাজাও বসিয়ে দিয়েছি। মাছটা একটু ভাজা করে তরকারিটা করে নেব, তাহলে কিন্তু রান্না আমার কমপ্লিট। আর ওই পাশে ভাতটাও ফুটছে, তোমরা নিশ্চয়ই দেখতে পেয়েছো। তো চলো লাউটা ঘরে রেখে আসি। দেখো বলতে বলতে মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি তরকারিটা চড়িয়ে দেবো। তো দেখতে থাকো তোমরা। দেখো আলুটা দিয়ে দিয়েছি, একটুখানি জিরে, একবারেই ফোড়ন দিয়ে দিয়েছি, একটুখানি জিরে দিয়ে সেই কড়াইতে আলুটা একটু বেশ মোটা মোটা করে কেটেছি, যেহেতু কাতলা মাছ তাই একটু মোটা মোটা করে আলুটা কেটে দিয়েছি। তো আলুটা একটু ভাজা ভাজা করে নিয়ে করে নিয়ে এর মধ্যে লবণ, হলুদ আর যা যা মশলা দেব সবটা দিয়ে দেব। তো দেখো এর মধ্যে আমি মশলা দিয়েছি, এবার একটুখানি কষিয়ে নেব। মশলা বলতে একটুখানি লবণ দিয়েছি, হলুদ গুঁড়ো, একটুখানি লঙ্কার গুঁড়ো, আর ওই টমেটোটা কেটে রেখেছিলাম ওইটাই দিয়েছি, আর একটুখানি জিরের গুঁড়ো দিয়েছি। বেশি মশলা আমি তরকারিতে খুব একটা দিই না, আর বেশিরভাগ সময় কাঁচা লঙ্কা দিয়ে তরকারি করা হয়, যেহেতু কাতলা মাছের ঝোল একটু কালারটা না আসলে ভালো লাগবে না, তাই জন্য আমি একটু লঙ্কার গুঁড়োটা দিয়ে দিয়েছি। তো মশলাটা তেলটা ছেড়ে দিলে তারপর আমি জলটা ঢেলে দেবো। জলটা ঢেলে তরকারিটা ফুটিয়ে নেব, তারপর মাছের ঝোলে মাছ দিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে মাছের ঝোল, তোমরা নিশ্চয়ই জানো। তো চলো, আমার এক হাতে ক্যামেরা ধরে রেখে আমার হাতটা ব্যথা হয়ে গেছে। তো চলো এখন আর কিছু দেখাচ্ছি না তোমাদের, আর ক্যামেরাম্যান আমার নেই, নিজে নিজে যেহেতু সবটা করছি। রান্না করে তারপর তোমাদের দেখাচ্ছি কেমন হয়েছে। তো চলো দেখো রান্নাটা হয়ে গেছে, মাছের ঝোলটা নামিয়ে নিয়েছি, আর 2 পিস মাছ ভাজা রেখেছি, আমার মেয়ের জন্য একটা আর আমার ননদের মেয়ের জন্য। ওরা তো দুজনে ছোটো, ঝোলের মাছ খেতে পারে কিন্তু ভাজা মাছটাই খাওয়ানো হয়। তো কিছু বাসন হয়েছে সেগুলোও ধুয়ে নেব, তারপর রান্নাঘরটা ভালো করে মুছে নেব, তারপরে আবার মেয়েকে খাওয়াতে হবে। তো দেখে নিয়েছো আজকের মেনুতে কি কি আছে। তো চলো টাটা, বাই বাই। আর আমার অবস্থাটা দেখো রান্নাঘরে ঢুকে, তো এরকম একটু হবেই বলো, গরমের দিনে রান্নাঘরে রান্না করলে তো এরকম হবেই। রান্নাঘর বলে না, সব জায়গায় মনে হয় এরকমই হয়। তো দেখো সমস্ত কিছু করে আমি মেয়েকে খাওয়াতে চলে এসেছি। ওকে আগে স্নানটা করিয়ে নিয়েছি, এখন ওকে খাওয়াবো, কিন্তু ও খাবার কথা শুনে উপরে উঠে বসে পড়েছে, বলছে আমি খাবো না এখন, পরে খাবো। তো এরকমই করে, খাওয়ার কথা শুনলেই দৌড় শুরু করে, খেতেই চায় না। তো যাই হোক খাওয়াতে তো হবে জোর করে, তো খাইয়ে তারপরে ঘুম পাড়াতে হবে। আর স্নানটা আগেই করিয়ে দিয়েছি, শুধু না খেয়ে থাকার বাহানা, মানে ভাত খেতে গেলে যে কতটা কষ্ট লাগে। ভাত শুধু না, ও কিছুই সেরকম খেতে চায় না, মানে ওর খাবার দেখলেই খুব কষ্ট লাগে। তো চলো টাটা, খাইয়ে দিই আগে। তো দেখো ওকে খাওয়ানো দাওয়ানো হয়ে গেছে, সব কিছু কমপ্লিট, ওকে ঘুমও পাড়িয়ে দিয়েছি। তো এখন আমিও একটু শোবো ওর পাশে। তো আমিও ভাত খেয়ে নিয়েছি। দুপুরে আমি সকালবেলাটা একটু লেট করে খাই, তারপর আর দুপুরবেলা খাওয়া হয়ে ওঠে না, যেহেতু সকালটা খেতে খেতে একটু বেশি দেরি হয়ে যায়, তাই দুপুরে আর খাওয়া হয় না। তো দেখো এখন একটু শুয়ে পড়ি, তারপর বিকেলে উঠে কিছু কাজ আছে সেগুলো করতে হবে। তো তোমরা দেখতে থাকো। আর গরম কিন্তু ভীষণই পড়ে গেছে, আমার মুখ চোখ দেখে অবশ্য তোমরা বুঝতে পারছো গরম ভীষণ পড়ে গেছে, যেহেতু আমাদের টিনের ঘর, গরমটা ভীষণই লাগে। তো দেখো বিকেলবেলায় আমি উঠোন ঝাড় দেওয়া, আমার ঘর মোছা সমস্তটা হয়ে গেছে, উঠোনটাও ঝাড় দিয়ে দিয়েছি, ঘরটাও মুছে নিয়েছি। এখন পুপুসোনাকে একটু পড়তে বসাবো। তো দেখো রাস্তাটা, বাড়ির সামনের রাস্তাটাও ঝাড় দিয়ে দিয়েছি। তো দেখো ঘরটাও মুছে নিয়েছিলাম, এ দেখো ঘরটা শুকিয়ে গেছে এখন। পুপুসোনা খেলা করে বেড়াচ্ছে, তো ওকে না পড়ার কথা বলতে হয় না, একাই পড়তে বসতে চায় এখন।
তো তোমাদের তো দেখালামই, বিকেলের সমস্ত কাজও হয়ে গেছে। আমি এখন পুপুসোনাকে একটু পড়তে বসাবো, তারপর পড়তে পড়তে ও সন্ধে হয়ে যাবে, তারপর সন্ধেটা দিয়ে নেব, তারপরে দেখি। তো চলো দেখতে থাকো। দেখো আমার নাকের এটা ফেটে গেছে আর ব্যথাটা একটু কমে গেছে এখন, যেহেতু ফেটে ভিতরে রক্তটা সব বেরিয়ে গেছে, তো ব্যথাটা একটু কমে গেছে এখন। তো চলো পুপুসোনাকে পড়তে বসাই, তারপর আবার দেখা হচ্ছে। তো চলো দেখো পড়তে টড়তে ওকে পড়ানো হয়ে গেছে, সন্ধেও দেওয়া হয়ে গেছে। এখন একটু বেরোবো, বাজারের দিকে যাব। আগের দিন যে জামা কাপড়গুলো সেলাই করতে দিয়ে আসা হয়েছিল সেগুলোই আনতে যেতে হবে। তো আজকেও আমি আর আমার ননদই যাচ্ছি, দুজনেই যাচ্ছি। তো চলো বেরিয়ে যদি তোমাদের কিছু দেখাতে পারি তো দেখাবো। আসলে রাস্তায় বেরিয়ে ভিডিও করতে আমার একটু কেমন যেন লাগে, কেমন যেন মানে লজ্জা লাগে, তাই আর ক্যামেরা বের করে ভিডিও করা হয়ে ওঠে না। আর আমার মনে হয় এই প্রবলেমটা শুধু আমার না, এই প্রবলেমটা অনেকেরই হয়। প্রথম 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 আর শুরুতে বোধহয় এরকমই হয়। তো চলো দেখতে থাকো, আমি এখন বেরোচ্ছি। আর যদি পারি তোমাদের কোনো ভিডিও ক্লিপ আমি দিয়ে দেবো, যদি পারি। আর যদি না পারি তাহলে আর কি করব বলো। তো চলো টাটা, বেরোনো যাক। আমার ননদও রেডি হয়ে গেছে। আর আজকেও মেয়েকে নিয়ে যাব না, মেয়েকে রেখেই যাব বাড়িতে, কারণ ও রাস্তায় বেরোলে একটু বেশি বিরক্ত করে, এখন ভীষণ দুষ্টুমি করে, তার জন্য ওকে রেখেই যাব। যেহেতু যাবো আর আসবো তাই আর নিয়ে যাচ্ছি না। আর গরম তো প্রচণ্ডই পড়েছে বাইরে, বাইরে বেরোলে আরও বেশি বিরক্ত করে, গরমও লাগে, এজন্য বেশি বিরক্তটাও করে। তো চলো আর বেশি ভাট না বকে চলে যাই, বেরিয়ে যাই। অনেকটাই সন্ধে হয়ে গেছে, মানে অনেকটাই লেট হয়ে গেছে। আসলে সন্ধে টন্ধে দিয়েই ভাবলাম বেরোবো, এজন্য একটু লেট হয়ে গেল। তো চলো টাটা। তো দেখো বাজারের সমস্ত কাজ করে কিন্তু চলে এসেছি বাড়িতে। আর আমার নাকের সাইডের এটা দেখছো কতটা বড় লাগছে এখন, অনেকটাই বড় হয়ে গেছে, তাই না বলো? আসলে ফেটে অনেকটা বেরিয়ে গেছে তো অনেক কিছু, তাই একটু বড় লাগছে এখন। আমার মনে হয় সকালবেলাটাই ঠিক হয়ে যাবে। তো চলো আমি চেঞ্জ করে নিই, চেঞ্জ করে তারপরে মেয়েকে খাওয়াতে হবে। আর যেদিনই ভাবি যে যাবো আর আসবো সেদিনই লেট হয়ে যায়। আজকেও 8:30টার বেশি বেজে গেছে বাড়িতে আসতে আসতে। তো এখন মেয়েকে খাওয়াবো। তো দেখো আমি চেঞ্জ করে নিয়েছি, এখন মেয়েকে খাওয়াতে যাবো ওই ঘরে। তো ওকে খাইয়ে আমরাও খাওয়া দাওয়া করে নেব। আর ওকে খাওয়াতে তো প্রায় 1 ঘন্টা লেগে যাবে, মানে 9:30 বেজে যাবে, কারণ ও ভাত মুখে নিয়ে রেখেই দেয়, ভাত মোটে গিলতেই চায় না। তো চলো টাটা, বাই বাই। ভিডিওটা এই পর্যন্তই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আশা করি ভিডিওটা অনেক ভালো লাগলো। চলো ভালো লাগলে একটা লাইক করে দিও।